আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা ভাববে কোথায় আমি আজকে। আমাদের ফ্যামিলি, দেবনাথ ফ্যামিলির একটা গেট টুগেদার, সেখানে এসেছি, মানে আমার নিজের শ্বশুর বাড়িতে এসেছি। এক সময় হলে দেখাবো পুরো শ্বশুরবাড়িটা ঘুরে। তা কালকে যেখানে শেষ করেছিলাম, কালকে রাতের ভিডিও যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আজকে শুরু হবে এবং প্রচুর কথা বলার আছে। আমি জানি হয়তো কারো কারো খারাপ লাগবে, আবার কারো কারোর সহমত পোষণ করছি এরকম শুনতে পারবো। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যেমন শত্রুও না, তেমনি ভুল দেখলে সেটা বলে কারো মিত্রও হতে পারবো না, এটা কিন্তু পরিষ্কার কথা। তা আমরা যেটা দেখবো সেটা বলবো। তা সেখান থেকে কি কি বুঝলাম, কি কি দেখলাম, সেই সব বোঝাতে আজকে আপনাদের কাছে আমার আশা। আচ্ছা, <clears throat> প্রথমেই বলে রাখি, এই যে গতকাল এই যে ক্যাথার একটা এইরকম ভেঙে পড়া, এটাকে বলা হয় মানসিক দিক থেকে চুরমার হয়ে যাওয়া, যেটা আজকে অন ক্যামেরা কিছুটাও ব্যক্ত করেছে। শুনলাম নাকি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে নাকি দিয়েছে, যেখানে ও ট্রেস যাচ্ছে তার নিজের লোকেদের থেকেও সে বঞ্চিত। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, ও যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এর দায় ভার সম্পূর্ণ ওর কাঁধে বর্তায়। আর আজকে কেন এটা করছে জানেন? কারণ আজকে কারো কথা না অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আপনারা বাচ্চার বাবার ওই বেরিয়ে যাওয়ার পর কিছু মানে প্রুফ দিয়েছিল যে ও কার হাত ধরে বেরিয়েছে, সে কতটা চিটিংবাজ, সে ওই 1 লাখ টাকা মাসে রোজগার করে, এটাই মাথার মধ্যে ঢুকে গেছিল। আর এই মাথার মধ্যে ঢুকে যাওয়ার কারণে সে মানে কি বলবো, সাকসেস হয়েছিল একটা 5 বছরের সংসার করা গৃহবধূকে বের করে আনতে। দেখো আমাদের কোন জায়গায় বলো তো এখন একটাই স্লোগান, বাচ্চার জন্য, বাচ্চার ভবিষ্যৎ। বলবেন যে মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, 100 বার তাই। কারণ এই বাচ্চাটার জন্যই আজকে ওর মাকে ভৎসনা পেতে হচ্ছে এখনও পর্যন্ত, আজকে ডেট পর্যন্ত। আর বাবা বাবা সেই কাজেই লিপ্ত, আর সেটা প্রমাণ, এমন না যে প্রমাণ না, আমি বলছি এটা জল জ্যান্ত প্রমাণ। সে কোনো ক্লারিফিকেশন দিতে পারছে না, উল্টে বন্ধ করো জায়গাটা তার এডিট করতে হচ্ছে, ডিলিট করতে হচ্ছে, তাতে কারো জানতে বাকি নেই। আরও নিশ্চয়ই আপনাদের কাছে তুলে ধরবো, তাতে আরও পরিষ্কার হয়ে যাবেন। আসি আসল কথায়, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Happy Sunday. আজকে আমাদের বলো কী হচ্ছে, যেমন আমি মাটন কোরমা করেছি, আমার ছোটো ননদ পোলাও, আর <clears throat> বড় ননদ হচ্ছে, যেহেতু আমি বলেছি মেট্রো ডিয়ারির ফোরম্যান, আমার মেট্রো ডিয়ারির ম্যানেজারই বোধহয় আমার ভাগনা, তার তরফ থেকে আসছে আইসক্রিম, তার তরফ থেকে আসছে দই মেট্রো ডিয়ারি, আর সাথে অবশ্যই করে জেলি চাটনি, এরমভাবে ভাগাভাগি করেছি। আর বেগুনি আর ফিশ ফ্রাই খাওয়াচ্ছে ভাসু, মানে আমরা সব মিলিত প্রয়াসে আজকে আমাদের গেট টুগেদার। আর সেই সাথে বলবো আজকে সানডেটা তোমাদেরও ভালো কাটুক। আমার যখন ভিডিওটা পাবলিশ হবে ততক্ষণ আমরা খেয়ে টেয়ে নিয়েছি। যাকে যেই গুরুত্বপূর্ণ আজকে বিষয়, সত্যি করে খুব গুরুত্বপূর্ণ আজকে বিষয়, চোখের জলের হয় না কোনো রং, রিয়েলি তাই।
কিন্তু কবে হয়েছে, কখন হয়েছে আর কি কারণে হয়েছে সেটা আমাদের কাছে পরিষ্কার। আজকে বাচ্চার বাবার প্রসঙ্গ অনেক কথা বলা রয়েছে। আজকে কেন এরম হলো? কারণ সে জানে যেটা মানুষে বলেছিল সেটা আজকে একেবারে ধ্রুব সত্য মিলে গেছে। কিন্তু আজকে ও কতটা ফেলিওর, আজকে আছে না কিছু মানুষ মায়ের জয় হয়েছে, মা মা মা, এইগুলো করে মাকে ভোলানো যাবে না। মায়ের দুঃখটা আজকে সবাই দেখতে পাচ্ছে। মায়ের কারণে মা দুঃখিত, মায়ের কারণে মা আজকে ভীষণভাবে একটা ফ্রড মানুষের পাল্লায় পড়েছে। সেই সময়ও বুদ্ধি দেওয়ার কেউ ছিল না, আজকের দিনও বুদ্ধি দেওয়ার কেউ নেই। সেই সময় যখন নোংরামি করেছিল, উচিত ছিল তার মায়ের, তার বাপের বাড়ির লোকদের শক্ত হাতে এই জিনিসটাকে শর্ট আউট করা। তারাও জানতো, যেমন ফোকলা জানে, চিটিংবাজটা জানে, ডাকাত, ফেরতবাজ, বউ ভাগানো, বউ চুরি, বহু বিবাহে আসক্ত নষ্টা বেটা ছেলে মধ্যটা যেমন জানে যে আমি একে ভুলিয়ে এনেছি শুধুমাত্র টাকা খাবো বলে। জৈবিক ক্রিয়াকলাপ, কালকে চুনা বলছিল, না রে ভাই, জৈবিক ক্রিয়াকলাপের জন্যে না, ও জানতো যে এটা হচ্ছে ধন কুবের এবং সোনার ডিম পাড়া হাঁস, যেটা ছেলের বাবাও বুঝেছিল। ছেলের বাবা প্রতিনিয়ত বলেছে, তোকে তো বিক্রি করে দেবে, তোকে বিক্রি করে দেবে, 1 লাখ টাকা রোজগার, যেটা মাথা ঘুরিয়ে দিয়েছিল ক্যাথাকেও। একটা সিস্টেমের মধ্যে থাকা, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকাটাকে কখনো বলা হয় না পায়ে বেরিয়ে পড়ে থাকারও। পায়ে বেরিয়ে পড়ে থাকা কখনোই এটাকে বলে না। ছেলেও বড় হচ্ছিল, শ্বশুর শাশুড়িরও বয়স হচ্ছিল, তারা যে তার সাথে নির্যাতন করতো না, সে পরিষ্কার করে বুঝিয়ে দিতে পারতো। শ্বশুরের তুলনা হয় না। নিরঞ্জনবাবুর কথাতেও আসবো যে আজকে এই যে ক্যাথার এই যে পরিণতি, তাতে এদের মন গলবে না, এদের কিচ্ছু গলবে না। কারণ যখন নিরঞ্জনবাবু শিলা দেবীর সম্পর্কে ক্যাথা নোংরামি করেছে, যারা তাদের কমিউনিটিতে দিয়েছিল আর উচ্ছ্বাস প্রকাশ করেছিল, কিতনে আদমি the সর্দার, তুই চুল্লু খেয়ে উল্লু হয়ে শুধু পড়ে থাকবি না, তুই আমার পায়ের কাছে এসে গিরগিরাবি। এইগুলো একটাও বাস্তবে রূপদান হয়নি। আর এই ফেলিওর যে কত বড়, তার জন্য সে ক্যামেরার সামনে কেঁদে ফেলছে। যে কান্নাটা তার নিজের মা বাবা কাছে কান্না উচিত ছিল। সে জানে যে এরা শুধুমাত্র আমার টাকা পয়সা নেওয়ার জন্যে আর আমাকে ইউজ করার জন্য এরা বসে আছে। এটা একদম ধ্রুব সত্য। আর এই কান্না কেন আসছে জানেন? কারণ ও নিজেই বলেছিল, 1 বছর আগে যেই জায়গায় ছিলাম শূন্য, আমি সেটাতেই ফিরে এলাম। কারণ স্বামী 5 লাখ টাকা নিয়েছে, সেই জায়গায় তার ঔরসে, তার গর্ভে জন্ম নেওয়ার সন্তান সেই বাড়িতে আছে। সেটা চিটিংবাজ কিছু কিছু মানুষ বলছে, সবাই না, শ্বশুরবাড়ির মানুষ নিয়েছে, নেয়ার অধিকারটা সে দিয়ে গেছিল যে জয়েন্ট অ্যাকাউন্ট। আজকে ছেলেটা সেই জায়গায় আছে, সেই বিষয়ে আসবো। তার আগে বলি, সরি, তার আগে বলি, <clears throat> কে নিয়ে গেল? 12 ভূতে খাচ্ছে ওর উপার্জিত টাকা। শুধু আমি তো বলবো, এই ব্যবসার সাথে সাথে ব্লগিং নিয়ে মন না দিলে আজকে এই ফ্ল্যাটের ভাড়াটা উঠবে না। রাজার মতন আছে, নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে সব, মানে কি বলবো, মুখ দিয়ে খিস্তি আসে। এই যে ল্যাটাদীপ্ত যে you rock, এ শেষ করে দিয়েছে। শেষ নিজেকে করে ফেলেছিল 5 বছরের গোছানো সংসার ফেলে যখন সে বেরিয়ে এসেছিল, আর বেরিয়ে এসে সেই উন্মাদের মতন উন্মাদ নৃত্য করছিল, ঘুরে বেড়ানো এবং কমিউনিটি পোস্টের মাধ্যমে সেই সময় অতিবার বেরোনা সবাই বলেছিল। আজকে সেই ঝড়ে ভেঙে পড়ে গেল। এতে আমাদের মতন যারা মানবিক মন, যাদের মনুষ্যত্ব যাদের মধ্যে আছে, তারা কষ্ট পাচ্ছে। কিন্তু একটুখানি একটুখানি পিছন দিকে ফিরে তাকান তো, সেখানে দিনের পর দিন উচ্ছ্বাস উল্লাস প্রকাশ করেছে যে যেন তেন প্রকারে বাচ্চার বাবাকে যদি জেলে পড়া যায়, আর সেটাই হয়ে গেছিলো তাদের একমাত্র মানে পাখির চোখ টার্গেট। করতে পারিনি, এটা বাচ্চার বাবার সৌভাগ্য। কিন্তু বাচ্চার বাবা যদি নিজের পায়ে নিজে কুড়ুল মারে, যে ডালে বসে আছে সেই ডালটাই যদি কাটে, তাহলে সেখানেও কারো কিছু করার নেই। সেই বিষয়ে আসবো। আজকে বলি, সত্যি করেই একটা মা, আমরা মহিলারা, মেয়েরা, নারীরা মায়ের জাত। তাহলে সেই মায়ের জায়গা থেকে আমার খারাপ লেগেছিল কাল, কিন্তু তার সাথেও আমি চিন্তা করেছি যে কি উচ্ছ্বাস প্রকাশ করেছিল। আজকে তার দাঁড়ানো, তার শীত ডালাটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। পয়সা সে আবার একাট্টা করতে পারবে, সে রোজগার করতে পারবে, কিন্তু তার অর্জিত অর্থ, তার রোজগার করা অর্থ কীভাবে এরকম 420 একটা মানে কি বলবো, কুইরা ধর্মের সার নিয়ে চলে গেছে। আর সেই শোকটা যে কত বড় শোক আজকে মেলাচ্ছে, যে আজকে তার পাশে কেউ নেই, শুধু তার ভালোবাসার ভিউয়ার্সরা পাশে আছি সাথে আছি বলছে। এছাড়া আর কোনো তাকে দেখছি না কেউ তার পাশে এসে তার কাঁধটা থাবড়ে দিয়ে বলছে আমি তো আছি, বা কেউ বুক পেতে দিয়ে তার মাথাটা নিয়ে বলছে না আমি তো আছি। আজকে এই দিনটা দেখার ছিলই, এই দিনটা দেখার ছিলই। এমন না ও নিজেও বুঝতে পারছে যে কী ভুল করেছি, যে ওইখানে আমি 5 বছরে কোনো অন্যায়ের সম্মুখীন হইনি, আর হলে আমি তাদের দাবিয়ে রেখেছিলাম, তাদের কিছু বলতে দিতাম না, কারণ আমার মুখ দেখিয়ে রোজগার হচ্ছে। এটাও কিন্তু ধ্রুব সত্য 100 বার। আজকে নিরঞ্জনবাবু কাছে যদি কোনো প্রস্তাব গিয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছেন আমি যা বলছি, উনি ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। কারণ তিনি দেখেছেন যে যে মেয়েটি আমাদের কাছে লাঞ্ছিত হয়নি, অপমানিত হয়নি, অত্যাচারিত হয়নি, সে নারী সে বাইরে গিয়ে অন্য ক্রিয়েটারদের দিয়ে নোংরা কথা বলাচ্ছে, আর সেখানে সে চুপ করেছিল। সব কর্মের ফল এখনই পেতে হবে, পরজন্ম বলে কিছু নেই, কেউ দেখেনি। এই জন্মের ফল এই জন্মেই পেতে হয়, পরজন্মের জন্যে না। আর সেটা পাচ্ছে, সেটা পাচ্ছে। বাচ্চা থাকতেও সে বাচ্চার মুখটা দেখতে পাচ্ছে না।
দু হাত দিয়ে অর্থ উপার্জন করেছে, যেটার জন্য তার ছিল পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অহংকারে ভরা, এবং বলেছিল আমার মুখ না দেখালে তোদের চলবে না। কারণ সন্দীপ ফোন করেছিল, সন্দীপ যদি সত্যি অত্যাচার করতো আজকে সন্দীপকে, বাচ্চার বাবাকে জেলের মধ্যে থাকতে হতো, কারণ তার কাছে কোনো প্রুফ নেই। আর তার এই যে এই আওভক্তির মতন বাবা, সে তো কোন লেভেলে গিয়ে কী অসভ্যতামি, কী নোংরামি করেছে। ওই যে ঘুঘু, ঘুঘুর ফাঁদ তৈরি হচ্ছে, ঘুঘু দেখেছো তো? ঘুঘুর ফাঁদ কীভাবে ব্যঙ্গ করেছে, কীভাবে আস্ফালন করেছে। আর মা, মানে বাচ্চার মা এমন করে পুজো টুজো দিয়ে বাচ্চা আনতে গেছে যে বাচ্চা নিয়ে এসেই পরের দিন তাকে দিয়েই ব্লগ শুরু করবে। ভুল হয়েছে, ভুল করেছো, আর তার মাসুল তোমাকে গুনতে হবে। নিরঞ্জনবাবু কী দোষ করেছিল? শিলাদেবী কী দোষ করেছিল? তার কাছে বাচ্চা রেখে আসা যায়, বাচ্চা সেখানে নিরাপদ, সেখানে সুরক্ষিত, কিন্তু তাদের বদনাম করতে ছাড়োনি। আজকে সত্যি করে নিরঞ্জন, আমরা দেখছি আর নিরঞ্জনবাবু দেখছে না, নিরঞ্জনবাবুর কাছে কথা পৌঁছাচ্ছে না, নিরঞ্জনবাবুর কাছে কেউ প্রস্তাব দিচ্ছে না, কিন্তু নিরঞ্জনবাবু আজকে একটা শক্ত বটগাছের ন্যায় তার সে বলছে যে আর যাই করি, এ আমাদের একদম বিক্রি করে দিয়েছে হাটে বাজারে, আমরা নাকি তার সাথে দুর্ব্যবহার করেছি, আমরা নাকি তার বাবা তুলেছি ডে ওয়ানে। এগুলো সে বলতে পারবে অন ক্যামেরা যে এগুলো সমস্ত আমার মিথ্যাচারিতা, আমি মিথ্যে কথা বলেছি? আজকে দেখুন, যেই কারণে অন্যের বউ ফুসলিয়ে বেরিয়ে নিয়ে গেছে ওই মর্কট জানোয়ার, মানে যার মানে মা বাবা একে জন্ম দিয়ে পস্তাচ্ছে, দেয়ালে মাথা ঠুকছে, সে কি করছে? তার অর্জিত অর্থ সমস্ত একদম নীল করে দিয়েছে। আর মেয়েটা ভেঙে দুমড়ে মুচড়ে গেছে। এই 24-25 বছরে সে যা দেখেছে, আমাদের এত বয়স হয়েছে, আমরা বোধহয় এত বিপদ, এত বাধার সম্মুখীন হইনি। খারাপ লাগে, কিন্তু তারপরেও আপনারা চিন্তা করবেন যে এ শ্বশুরবাড়ির সাথে কি করেছে। কালকে এক কথা বলে আজকে এক কথা বলছি, কখনো না। আমি ওকে মনে করাচ্ছি যে এইগুলো না করলেও হতো। আর যারা করেছে তাদের কমিউনিটিতে দিয়েছে, যারা বলেছে শ্বশুর বৌমার দিকে নগ্ন চোখে তাকাতো, তাদের বারণ করার প্রয়োজন মনে করেনি। অ্যাটলিস্ট আমার শ্বশুর শাশুড়ি কিছু করেনি, বেরিয়ে গিয়ে শ্বশুর শাশুড়ি বদনাম করেছে, যেখানে সারা গ্রাম সারা পাড়া এই মিত্র পরিবারের সাথে ছিল। তাহলে আপনারা চিন্তা করতে পারছেন আজকে কি অবস্থা? ওকে দেখে সত্যি করে আমাদের বুক ফেটে যাচ্ছে, ওর বাড়ির লোকের বুক ফাটছে, যারা ওকে এখনও মনে করে চলমান এটিএম, চলমান এটিএমই মনে করে। আজকে দুটো দুটো শ্যাম্পু কেনে, একটার সাথে আর একটা, একটা নিজে ইউজ করে, একটা বাপের বাড়িতে দেয়। আমি কাউকে ছোট করছি না, কিন্তু তাদের অর্থনৈতিক পরিস্থিতি আমরা দেখেছি, তাদের ওই রকম বড় বড় শ্যাম্পু ইউজ করার সত্যি করেই আমরা ওই পাউচ নিয়ে আসি, কারণ আমার ছেলে নিজেকে মনে করে রাজার ছেলে, বিশ্বাস করুন। বড় যদি একটা শ্যাম্পু নিয়ে যাই, ও যেইভাবে বার করে মনে হয় যেন শ্যাম্পু কল খুলছে আর বেরোচ্ছে, সেন্ট এইখান থেকে স্টার্ট করে, মানে বাইরে দিয়ে এরকম, মানে এই রকম আমার ছেলে।
কিন্তু আমি কোন প্রসঙ্গে চলে এলাম, মানে খুব মিস ইউজ করে সেটা বলছিলাম। আর আমরা যে কীভাবে সমস্ত কিছু বুঝে শুনে ইউজ করি। আর আমি সেন্ট ইউজ করতে পারি না, আমার মাথা ঘূর্ণা দেয়। আজকে আমার হাজব্যান্ড দিচ্ছে, আমি বাবা তোমার পিছনেই তো আমি বসবো বাইকে, আমার গা গোলাবে। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে আজকে নিজে যা যা কিনেছে বাপের বাড়িকে তাই তাই দিয়েছে। নিজে কখন কিনতে পেরেছে? যখন সে দু হাত দিয়ে রোজগার করতে পেরেছে। সমস্ত তার ভালোবাসার বন্ধুরা বলেছে সংযত হও, সঞ্চয় করো, সেই সঞ্চয়ের টাকা নিয়ে চলে গেছে। আর অবশ্যই করে নিয়ে গেছে, নাহলে এইটা বলতো না। এক বছর আগে যেখানে ছিলাম সেখানে আছে। কত কষ্টে সে বলছে। এখন কার হাততালি দেওয়া উচিত? বাচ্চার বাবার। কিন্তু সে হাততালি দেবে কি? তা তার হাতই বেঁধে দিয়েছে ঝিমি ঝিউ। আমি বলছি না, মানে ও করেছে বলে আমাকেও করতে হবে। আর এটা তো আজকে পুরো পরিষ্কার। কালকে আরও সে ভিডিও দেখে তো পুরো পরিষ্কার হয়ে গেলাম যে ম্যাডাম নাকি ঝিউয়ের হয়ে, ম্যাডাম তো আর নিজে উকিল না, নিশ্চয়ই লয়ার এই ম্যাডামই ঠিক করে দিয়েছে। তাহলে দুয়ে দুয়ে চার করতে আমাদের অসুবিধা হচ্ছে না, তাই না? না, এখনও আমরা অপেক্ষায় আছি। ছেলের বাবা বলবে যে হ্যাঁ আমি ঝিউয়ের সাথেই আছি, তাহলেই আমরা মানবো, তাই না? সত্যি আমি শুধু ভাবি, নিজেদের সি মনে করো, অন্যকে সি মনে করো না। যাই হোক, আমি ধিক্কার জানাই, মন থেকে অন্তর থেকে ধিক্কার জানাই বাচ্চার বাবাকে, যে আমার যদি মনেই না চলে তাহলে আমি সেটা কার্যকরিতা বা সেরকম কাজ করে দেখাবো না। তাহলে মন মে লাড্ডু ফুটা, হ্যাঁ দোবার ফুটা। আর এটা চরম লেভেলের। আর এই কারণেই ঝিমির এত বড় সাহস, চুল কেউ ব্যাখ্যা করতে পারবে না। ধর্মের কল বাতাসে নড়ে, আর প্রত্যেকটা গাছের পাতা ভগবানের নির্দেশে নড়ে। এটা মাথায় রাখবি ঝিমি, ছোট লোক, একটা বদা, একটা নারী হয়ে বলছি, কারণ নোংরা, এ কোনোদিনই বাচ্চাটার আপনজন হতেই পারবে না। এ নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত। আর যদি মনে করে সারা জীবন এরকম রেখে দিয়ে ফুর্তি করবে, সেটা অন্য ব্যাপার। কারণ বাচ্চার মা যে ভুলটা করেছে তার থেকেও চরম ভুল করেছে বাচ্চার বাবা। কিছুতেই মানা যায় না, মানতে পারবো না, কেউ মানতে বললেও মানতে পারবো না। কী কারণে? বাচ্চাটার জন্যে। আর অবশ্যই করে আমাদের লড়াই থাকবে যে বাচ্চাটা যেহেতু একটা পাবলিক প্লেসে বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যখন এই রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, মা তার বেরিয়ে গেছে, আর বাবা বাবা হচ্ছে সবচেয়ে নষ্টের গোড়া, নোংরামি চূড়ান্ত লেভেলে গিয়ে করছে, আর সেটা বারংবার স্থাপিত হচ্ছে এবং প্রমাণিত হচ্ছে। ঝিউ অবশ্যই করে ঝিউয়ের নোংরামি দেখিয়ে দিয়েছে একটা ছেলে। এবার যা ধর্মপাত নিয়ে আমি বলবো না, কিন্তু মারাত্মক অন্যায় করেছে। এরকম অন্যায় করলে তাকে চরম শাস্তি পেতে হয়। আমি সোনুর কথা বলছি। সে 8 বছর ধরে ভালোবাসে, 8 বছর ধরে ভালোবাসি, 8 বছর ধরে ভালোবাসি, 3বার অ্যাবর্ট করেছি। আমারই ঔরসে সে বাচ্চা পেয়ে করেছে।
তা বলে নগ্ন ছবি বিলি করা কি তার সেজেছে? না। এটাকে যেমন মানি না, তেমনি এরকম চারি ঘাটে জল খাওয়া মাল ওই মিত্র পরিবারে ঢুকবে, অবশ্যই করে আজকে দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি। আর সেটা যে বাচ্চার জন্য ক্ষতিকর, সেটা কে গ্যারান্টি দেবে? তাই বলছি, আমাকে অনেক ভালোবাসার মানুষ বলেছিল ডে ওয়ানে, দিদি দুটো ফ্যামিলি নোংরা। আজকে দুটো ফ্যামিলি 5 দিন বিয়ের আগে রেখে গেল, তারা মানলো কী করে? আজকে তো পুরো পরিষ্কার, মানে একদিনে নোংরা হয় না, একদিনে নষ্ট হয় না, রক্তে থাকে, আর সেটা বাচ্চার বাবা দেখাচ্ছে। আমি কিন্তু কখনোই বাচ্চার ঠাম্মি বড়দাকে কোনো উদ্দেশ্য করে কিছু বলছি না, কিন্তু তাদেরও অনেক দায়ভার থেকে থাকে। তারা কেন, তারা এখনই ছেলের উপর দিয়ে কেন বলতে পারবে না? বাবাকে তো দেখলেই বোঝা যায় বাবা ছেলেকে সমর্থন করছে না, মায়ের পুরো সমর্থন আছে বোঝা যায়। কিছু বলার নেই। আজকে মা নিজের পায়ে কুড়ুল মেরেছে, আর বাবা যে ডালে বসে আছে সেই ডাল কাটছে। তাহলে এই দুটো ফ্যামিলিকে ধিক্কার জানাই, ধিক্কার। একটা বাচ্চা মেয়ে যার বিয়ের বয়স হয়নি, তখন বিয়ে দিয়ে ঝাড়া হাত পা হয়ে গেছে, চক্রবর্তী পরিবার। আর এখন মেয়ে মানে অকুল অকুলে পড়েছে, মা সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, তার নিজের লোকেরা নিজেদের নিজেদের কাজে ব্যস্ত। আর এটা তো আমরা ডে ওয়ানেই বুঝেছিলাম, দাদা যখন মেরে তাড়িয়ে দিয়েছিল তখনই তো বুঝেছিলাম দরকারের জন্যই তারা বোনকে বাড়িতে রেখেছে, দরকার ফুরিয়ে গেলে আবার তারা ঠোঁট মুখ মুছে ফেলবে। আর ঠাম্মি, আজকে ঠাম্মি থাকলে তার হয়তো এই কষ্টটা ঠাম্মির সাথে শেয়ার করতো। সত্যি করে না, আমি বলবো যদি সত্যি করেই এখনও বাঁচার যদি চেষ্টা করো, না মিত্র পরিবারে ফিরতে বলছি না, নিজে যদি বাঁচার চেষ্টা করো, তাহলে এই 420টার এগেনস্টে একটা আইনি ব্যবস্থা নাও। কারো কিছু জানতে বাকি নেই, তখন আরও 10টা লোক বেশি জানবে, তাতে ক্ষতি হবে না, লাভ হবে। এইটাকে বাইরে না রেখে একদম গারদের পিছনে। কিতনে আদমি the সর্দার, স্বামীর এগেনস্টে উচিত হয়নি, কারণ সেখানে তোমার সন্তান ছিল, তোমার নারী কাটা সন্তান। আজকে সমস্ত কিছু নিয়ে সে মর্মে মর্মে দগদাচ্ছে, ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে, সেটা জনগণের চোখও এড়াচ্ছে না। আর বাবা ধিক্কার ধিক্কার ধিক্কার, তার সাথে যে ঝিউয়ের ওতপ্রোত সম্পর্ক আছে সেটা বোঝা যাচ্ছে যে আজকে ঝিউয়ের হয়ে ম্যাডাম লড়ছে, সেটা নিশ্চয়ই ম্যাডাম লাইভে বলবে লড়ছে কি লড়ছে না, কিন্তু একটা অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, সেটাকে কখনো মান্যতা দেওয়া যায় না, সেটাকে কখনো আনদেখা করা যায় না। অবশ্যই করে একটা নারীকে নগ্ন করা মানেই হচ্ছে আর 10টা নারীকে নগ্ন করা, মাথায় রাখতে হবে। কিন্তু এরপরেও একটা কিন্তু আসে, সেটা হচ্ছে 2 আর 2-এ 22ও যেমন হয়, 2 আর 2-এ 4ও হয়, সেটা আজকে পরিষ্কার। অবশ্যই করে বললাম, এই জন্মের কর্মফল তোমাকে এই জন্মে পেতে হবে, পরজন্ম বলে কিছু নেই। চোখের জলের হয় না কোনো রং। এর সাথে আমি আর একটা মামনের বিষয়টা অ্যাড করবো। মামনকে অনেকে বুদ্ধি দিচ্ছে আইনের দ্বারস্থ হ। রিয়েলি? আজকে মামন যদি আইনের দ্বারস্থ হতো, এত ভিডিও তার করতে হতো না, সে সরাসরি গিয়ে আইনের দ্বারস্থ হতো। সে আইনের দ্বারস্থ কি, সে একটা অচেনা লোককে তার বাড়িতে ঠাঁই দেবে না, এর পিছনে বিশাল কারণ আমরা জানতে পারছি। সেখানে আইনের দ্বারস্থ হলে তাহলে তো এটা বিশাল ব্যাপার হয়ে যাবে, তাই না? তাই সত্যি করেই তাহলে এখন তো দেখতে পাচ্ছি সবাই সবার এগেনস্টে আইনি ব্যবস্থা নিই, তাহলেই বোঝা যাবে কে কতটা কার এগেনস্টে কার পক্ষে বেশি করে বলেছে, তাই না? তা মামন ও আইনি ব্যবস্থা নিলে তাহলে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমিউনিটি পোস্ট দিত না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাদ্য দিত না, সে স্টপ হয়ে যেত। এক কাপ চা যে দিতে পারে না, সে লড়বে আইনি, আইনি পথে যাবে। চলো, এইটুখানি বলার ছিল। আর সত্যি করে বলছি, যারা সত্যি করেই মানে মনুষ্যত্ব বোধ আছে, যারা সত্যি করেই ব্যাপারটা বুঝতে পারছেন, তারা দুটো ফ্যামিলির এগেনস্টে ধিক্কার দিন। একটা মেয়ে একদম অতলে তলিয়ে যাচ্ছে, অতল সমুদ্রের মাঝখানে, তার পরিবারের লোক নেই। আজকে সেই দিনের ওই 17ই আগস্টে ওর মা যদি শক্ত হাতে খুঁটিটা ধরতো, আজকে এই দিন দেখতে হতো না। আর এই দিন দেখতে হওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখলাম সব ছুপা রুস্তামগুলো সব গর্ত থেকে বেরিয়ে এলো। অবশ্যই করে বাচ্চার বাবাকে বলছি, ধিক্কার জানাই, ধিক্কার, ধিক্কার, ধিক্কার। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.